নমস্কার বন্ধুরা, Mehulir Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ছানা নারকেলের বরফি। তার জন্য আমি ছানা নিয়ে নিয়েছি, এক লিটার দুধের ছানা তৈরি করে নিয়েছি। এর আগে আপনাদের ছানা তৈরি করা দেখিয়েছি, তাই আজকে আমি আর ছানা তৈরি করা দেখাইনি। এক লিটার দুধের ছানা আর নিয়েছি হাফ মালা নারকেল কোড়া। আমি কড়াটা বসিয়ে দিয়েছি। প্রথমে আগে আমি ছানাটাকে দিয়ে দেবো। ছানাটা দিয়ে এর মধ্যে আমি নারকেলটাও দিয়ে দেবো। নারকেল দিয়ে এর মধ্যে আমি নতুন গুড় দিয়ে দেবো। আমি এখানে দুশো গ্রাম নতুন গুড় নিয়েছি। প্রথমে সবটা দিলাম না, আগে অল্প করে দিলাম, তারপরে আমি এটা দিয়ে দেব। এবার আমি কিছুক্ষণ এটাকে ভালো করে নেড়ে নেড়ে একটু শক্ত করে নেব। গুড়টা একটু যতক্ষণ না গলছে ততক্ষণ আমি একটু নেড়ে নেড়ে গুড়টা অনেকটাই গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পঁচিশ গ্রাম মতো গুঁড়ো দুধ। আপনারা চাইলে খোয়া ক্ষীর দিতে পারেন, আমি এখানে আমুল দুধ দিয়েছি। দিয়ে আমি আবারও ভালো করে পুরটা তৈরি করে নেব। আমার ছানা নারকেলের বরফির মাখাটা প্রায় হয়ে এসছে সন্দেশটা। আমি আর একটু এরকম নেড়ে নেড়ে একটু শুকনো করে নেব। আর একটু এতে দিয়ে দেবো এলাচের গুঁড়ো। দিয়ে আমি আবারও একটু ভালো করে নেড়ে নেব যতক্ষণ না আঠা আঠা একটু হচ্ছে।
ছানা নারকেলের মাখাটা আমার হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। আমি থালাটায় একটু অল্প করে ঘি হাত দিয়ে বুলিয়ে নিয়েছি সামান্য, যাতে না ওতে লেগে যায়। আমি আর একটু নেড়ে আর নাবিয়ে নেব। এবার আমি ঢেলে নেব। হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়ে আমি এটা ঢেলে নেব একটা থালায়। গরম থাকতে থাকতে আমি এটাকে সমান করে কেটে নেব, তা নাহলে পরে কাটতে পারবো না, কারণ নারকেল তো ওটা শক্ত হয়ে যাবে, তখন কাটা যাবে না। আমি একটু এ করে আপনাদের দেখাচ্ছি সমান করে। দেখুন, আমি এটাকে আস্তে আস্তে সমান করে নিয়েছি। এবার আমি কেটে নেব। আমি চৌকো শেপে কাটবো, আপনারা বরফি শেপেও কাটতে পারেন। আমি কেটে এইভাবে রেখে দেবো, পরে একটু ঠান্ডা হলে আর তুলে আপনাদেরকে দেখাবো। এখন খুবই গরম, গরম অবস্থায় না কেটে নিলে এটা আর আমি কাটতে পারবো না, জমে যাবে, যেহেতু নারকেল আর চিনি আছে। এইভাবে আমি পুরোটা কেটে নিলাম, আর ঠান্ডা হলে আপনাদেরকে তুলে দেখাচ্ছি। যেহেতু নারকেল আর গুড় আছে তো জমে যাবে, তাই জন্যে আমি ঠান্ডা হলে আর তুলে দেখাচ্ছি। আমি এক ঘন্টা ঠান্ডা হতে দিয়েছিলাম কেটে, এবার আমি এগুলোকে তুলে দেখাচ্ছি। ছানা নারকেলের বরফি কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে আপনারা বাড়িতে একবার হলেও করে খান। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন কত সুন্দর হয়েছে ছানা নারকেলের বরফি।